অধিবাসী আছেন তাদের সেবায় আমরা আজকে নিয়োজিত, আমরা যারা সেবক তারা আজকে আমাদের আপনাদের সেবায় এটা আমরা উদ্বোধন করছি এবং আপনাদের সেবায় নিয়োজিত থাকছি। আজকে বর্ধমান শহর নেই। আপনার সেই ক্লক টাওয়ার দেখলে আমার মনে হয় যে কলকাতার থেকে বড় ক্লক টাওয়ার আপনাদের বর্ধমানে রয়েছে। আপনারা সব দিক দিয়ে এগিয়ে গেছেন, জলটা বাকি ছিল সেটাও নিশ্চিতভাবে হয়ে গেছে, হয়ে যাবে। এবং যে সৌন্দর্য হচ্ছে, এখন একটা অনেক ইম্পর্টেন্ট ডেস্টিনেশন হয়ে গেছে আমাদের বর্ধমান। আমি কিছুদিন আগে খোকন দাসের ওখানে একটা বৃদ্ধাশ্রমে গেছিলাম। আমি ভাবতেই পারি না যে অতগুলো মানুষ, অত বড় বৃদ্ধাশ্রম সেটা থাকে। এবং আপনারা বিশ্বাস করবেন না, কলকাতায় বৃদ্ধাশ্রম নয়, আমাদের এখানে যে বৃদ্ধারা কাউ কেউ দেখার নেই, আমি একটা নয় কয়েকজনকে আমি খোকন দাসের ওইখানে বৃদ্ধাশ্রমে বর্ধমানে পাঠিয়েছি, তারা ওখানে খুব আনন্দের সাথে শান্তিতে আছে। অর্থাৎ আপনারা বর্ধমান শহরবাসী আমাদের কলকাতাবাসীকে আশ্রয় দিচ্ছেন, এর থেকে বড় আর কিছু হয় না।
সহযোগিতায় কিন্তু সেটা আমরা সম্ভব করতে পেরেছি। এটাই আমাদের পৌরসভার গৌরব। আমরা জানি এখনো অনেকটা পথ যেতে হবে, পেছনে অনেকটা পথ আমরা ফেলে এগিয়ে এসেছি, আরও সামনে অনেক পথ বাকি আছে। এখনো প্রায় ষাট পঁয়ষট্টি হাজার বাড়িতে আমাদের জলের লাইন দিতে হবে। আপনারা যারা বর্ধমানে বড় হয়েছেন, আমিও তো হলাম, বিনে পয়সায় পৌরসভা বাড়ি।